নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত আমাদের বিশেষ জ্যোতিষশাস্ত্র বিষয়ক এই পর্বে। আজ আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের মার্চ দু হাজার পঁচিশের অর্থভাগ্য সম্পর্কে। এই মাসটি আর্থিক দিক থেকে কেমন যাবে, কিভাবে আপনার আয় বৃদ্ধি পেতে পারে, কোন বিষয়ে সতর্ক থাকা উচিত, এই মাসে বিনিয়োগের সম্ভাবনা কত রয়েছে, এসব গুরুত্বপূর্ণ বিষয় আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো গ্রহগুলোর অবস্থান পরিবর্তনের কারণে প্রত্যেক মাসে আমাদের জীবনে নতুন নতুন পরিবর্তন আসে। বিশেষত বৃহস্পতি, শনি, রাহু ও মঙ্গলের প্রভাব মীন রাশির জাতকদের অর্থভাগ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মাসে আপনার কর্মক্ষেত্র কেমন যাবে, ব্যবসা কতটা লাভজনক হতে পারে অথবা অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা আছে কি, এসব বিষয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। তো চলুন বিশেষ শিরোনাম থেকে আমরা একটু জেনে নেই। আহ এই পর্বে আমরা শুধু পূর্বাভাস দিচ্ছি না, বরং কিভাবে আপনি জ্যোতিষীয় প্রতিকার ও বাস্তব সমস্ত আহ মানে একদম বাস্তবসম্মত পরিকল্পনা গ্রহণ করে নিজের অর্থনৈতিক উন্নতি করতে পারবেন সে সম্পর্কেও পরামর্শ দেব। সুতরাং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আর যদি এটি উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ারও করবেন। এখন আসুন দেখে নিই গ্রহগুলোর অবস্থান কেমন থাকছে মার্চ দু হাজার পঁচিশে এবং সেটি কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে। তো চলুন প্রথমত আমরা গ্রহগত কিছু বিশ্লেষণ করি এবং এখানে আপনার অর্থনৈতিক প্রভাব কি রয়েছে। মার্চ দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতকদের অর্থভাগ্য মূলত নির্ভর করছে বৃহস্পতি, শনি, রাহু ও মঙ্গলের অবস্থানের উপর। এবার বিস্তারিতভাবে দেখা যাক এই গ্রহগুলো আপনার অর্থনৈতিক অবস্থায় কি প্রভাব ফেলবে। তো চলুন আমরা একটু গ্রহগত বিশ্লেষণ করি। তো বৃহস্পতি আপনার দশম ঘরে অবস্থান করছে। তো বৃহস্পতি কর্ম ও ভাগ্যের গ্রহ হিসেবে আপনার পেশাগত জীবনে উন্নতি আনতে পারে। যারা চাকরি করেন তারা এই মাসে নতুন সুযোগ পেতে পারেন বা পদোন্নতির সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন চুক্তির সম্ভাবনা রয়েছে। মঙ্গল আপনার এখানে এগারোতম ঘরে অবস্থান করছে। এই অবস্থান ব্যবসায়ীদের জন্য লাভজনক হতে পারে, তবে বিনিয়োগের সময় ভালোভাবেই যাচাই করা প্রয়োজন। রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করবে। রাহুর প্রভাবের কারণে ব্যয়ের পরিমাণ বেড়ে যেতে পারে, বিশেষত অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে। তাই এই মাসে বাজেট তৈরি করা ও খরচ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি যেখানে আপনার নবম ঘরে অবস্থান করবে, এটি ভাগ্যের দিক থেকে সহায়ক হয়ে হলেও কঠোর পরিশ্রম করতে হবে। শনি পরীক্ষা নিতে পারে, তাই ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে। তো বিশেষ পরামর্শ এটাই থাকছে, বৃহস্পতি শক্তিশালী করতে প্রতি বৃহস্পতিবার গরিবদের খাবার দান করুন। রাহুর কুপ্রভাব কমাতে প্রতিদিন শ্রী সুত পাঠ করুন। বাজেট তৈরি করে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ায় আগে ভালোভাবে চিন্তা করুন। তো আয় এবং আপনার সঞ্চয়ের কি সুযোগ সুবিধা আছে দেখুন। মার্চ মাসটি মীন রাশির জাতকদের জন্য অর্থনৈতিকভাবে মিশ্র ফল বয়ে আনতে পারে। যারা সঠিক পরিকল্পনা করবেন তারা এই সময়টি কাজে লাগিয়ে আয় বৃদ্ধি করতে পারবেন। তো বিশেষ পূর্বাভাস এটাই থাকছে, কর্মজীবনের জন্য পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন প্রজেক্ট বা লাভজনক চুক্তির সম্ভাবনা রয়েছে। তবে রাহুর প্রভাবের কারণে আকস্মিক খরচ বেড়ে যেতে পারে। আমি আবারও বলি, রাহুর প্রভাবের কারণে আপনার আকস্মিক একটা খরচ বেড়ে যেতে পারে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজ করেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে। তো পরামর্শ এটাই থাকবে যে বৃহস্পতি শক্তিশালী করতে হলুদ কাপড় দান করুন ও ওম ব্রিং বৃহস্পত্যায় নমঃ মন্ত্র জপ করুন। বাজেট তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। তো চলুন কি কি চ্যালেঞ্জ রয়েছে আপনার এবং চ্যালেঞ্জগুলো আপনি কিভাবে মোকাবেলা করতে পারেন সে ব্যাপারে একটু বিস্তারিত কথা বলি। যদিও এই মাসে আয় বৃদ্ধির সুযোগ রয়েছে, কিন্তু আর্থিক চ্যালেঞ্জও থাকবে। বিশেষ করে রাহু ও শনির প্রভাব কিছু বাধা সৃষ্টি করতে পারে। সম্ভাব্য চ্যালেঞ্জ বিশেষ করে আকস্মিক খরচের পরিমাণ বাড়তে পারে, কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে, আইনি বা ব্যাংক সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। তো বিশেষ সমাধান এটাই থাকবে, রাহুর প্রভাব কমাতে শনিবার কালো তিল দান করুন, শনির জন্য প্রতি শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন এবং দ্রুত আয়ের লোভ এড়িয়ে চলুন এবং বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকুন। তো বিশেষ দিন এবং শুভ মুহূর্ত আপনার কি আছে এই পিরিয়ডে? দেখুন, মার্চ মাসে কিছু দিন রয়েছে যেগুলো আর্থিক দিক থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। তো বিশেষ শুভ সময় হচ্ছে দশ থেকে পনেরোই মার্চ। এটা আপনার নতুন বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্তের জন্য খুব ভালো একটা মুহূর্ত এই দশ থেকে পনেরোই মার্চ পর্যন্ত। এবং পনেরো মার্চের পরে আঠারো থেকে বাইশে মার্চ পর্যন্ত আপনার চাকরির পরিবর্তন বা প্রমোশনের একটা সম্ভাবনা এখানে রয়েছে, ঠিক আছে। এবং যেটা পঁচিশে মার্চের পরে ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি হতে পারে, নতুন ডিল হতে পারে, নতুন ক্লায়েন্ট আসতে পারে, এই ধরনের একটা ভালো একটা ব্যাপার, শুভ সময় চলছে। আঠাশ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত ঋণ গ্রহণ বা লেনদেনের জন্য শুভ সময়, আপনি ঋণ নিতে পারেন নতুন ব্যবসা শুরু করার জন্য, এটা আপনার জন্য খুব শুভ একটা সময় হতে পারে। তো এটাই ছিল পুরো সার সংক্ষেপ যদি আমি আলোচনা করি। মার্চ দু হাজার পঁচিশ মীন রাশির জাতকদের জন্য মিশ্র ফল আনবে। বৃহস্পতি নতুন সুযোগ তৈরি করবে, তবে রাহুর কারণে ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা সম্ভব। তো এটাই ছিল আজকের পর্বে আমরা মীন রাশির অর্থভাগ্যের বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই পূর্বাভাস এবং প্রতিকার আপনাদের কাজে লাগবে। এই ভিডিওটি যদি উপকার মনে হয় তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।